মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। তো আমি এসেছি আজ কলকাতা। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হাওড়া ব্রিজ, ব্রিজে ঘুরতে এসেছি। তো দেখো আজকে আমরা এসেছি কলকাতা ঘুরতে। আমি এসেছি মা বাবার সাথে এসেছি, মা বাবাকে সঙ্গে নিয়ে এসেছি। তো দেখো এখানে আমরা প্রথমে সকাল ছিল, খুব সকাল সকাল, আসলে আমরা রাত্রের বাসে এসেছি, তো তার জন্য সকাল সকাল চলে এসেছি এখানে হাওড়া ব্রিজে, ব্রিজ দেখতে চলে এসেছি। আর ব্রিজে এনে হেঁটে হেঁটে ব্রিজটা পার হচ্ছিলাম। তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, তাই জন্য ওই ধার থেকে যে বিদ্যাসাগর সেতু আছে ওটা দেখা যায়নি। আর ঠান্ডাও প্রচুর, শীতও পড়েছিল, দেখলেই তো সোয়েটারে পরেছিলাম, তো ঠান্ডাও ছিল আর কুয়াশাও ছিল প্রচণ্ড পরিমাণে। আর এই গাড়ি বাস টাস এই শুরু হচ্ছিলো। তো দেখো গঙ্গা, এখানে খুবই ভয় লাগছিল এখানে, এই জন্য কাছে যেতে পারছিলাম না। এখানে মা বাবা দাঁড়িয়ে আছে। এখানে কিছু শর্ট ভিডিও আর ছবি টবি তুলছিলাম এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে। আর দেখো সবাই যে যার কাজে যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
তো আমরা ব্রিজের থেকে নেমে চলে এসেছি এখানে হাওড়াতে, হাওড়া স্টেশনের কাছে চলে এসেছি। এখানে আমরা একটু লঞ্চে উঠে গঙ্গা পার হয়ে ওই পারে যাব। তো তাই জন্য বাবা এখানে টিকিট কেটে নিয়েছে। তো আমরা এখন যাচ্ছি লঞ্চে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
That I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well, Baby, I have a taste. All the highs and the lows, no, you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away. As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I still have you, I have purpose. It's all worth it.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. I guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade.
তো দেখো আমরা এখানে লঞ্চ থেকে নেমে গিয়েছি, নেমে ওখানে যাচ্ছি। এখানে একটা ঘাটে নেমেছে, কি ঘাটের নাম ছিল আমি ঠিক অবশ্যই জানি না। বাবা যেহেতু টিকিট করা হয়েছে, বাবাকে জিজ্ঞাসা করা হয়নি। তো চলো এখানে যাচ্ছি, যে ওইখানে কিছুক্ষণ বসে থাকবো, বসবো, এখানে খাওয়া দাওয়া করবো। তারপর খাওয়া দাওয়া করে আরও অন্য জায়গায় যাব, দেখা যাক কোথায় যাই। আপাতত এখন কিছুক্ষণ এখানে বসবো। অনেকটাই হাঁটা হয়েছে, তো অনেকটা টায়ার্ড হয়ে আছি, তার জন্য এখানে একটু রেস্ট করে নেবো। দেখো এখান থেকে কী সুন্দর দেখাচ্ছে গঙ্গা। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো তারপরে চলে এসেছিলাম আমার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, কিন্তু এটা
তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।